ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিটের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক লিখিত পরীক্ষার সমাধানটি দেখব। চলুন দেখি। এক নংয়ে ছিল সন্ধি বিচ্ছেদ করুন। শুদ্ধ দন, শুদ্ধ যোগ উদন, উদ্বন্ধন, উৎযোগ বন্ধন, পুনরাবৃত্তি, পূর্ণ বিসর্গ যোগ আবৃত্তি, দুষ্পাচ্য, দু বিসর্গ যোগ পাচ্য, বুর্ধ, ভূ যোগ ঊর্ধ্ব। দুই নংয়ে এক কথায় প্রকাশ করুন। যার উপস্থিত বুদ্ধি আছে, প্রত্যুৎপন্নমতি, যে বিষয়ে কোনো বিতর্ক নেই, অবিসংবাদী, যার বংশ পরিচয় এবং স্বভাব কেউ জানে না, অজ্ঞাত কুলশীল, যে নারী নিজে বর বরণ করে নেয়, স্বয়ংবরা, আপনাকে যে পণ্ডিত মনে করে, পণ্ডিত মামান্য। তিন নংয়ে অর্থসহ বাক্য গঠন করুন। গোয়ার গোবিন্দ, নির্বোধ অথচ হটকারী। জাবেদ সাহেবকে সহজ সরল মানুষ মনে হলেও গোয়ার গোবিন্দ নন। এক খুঁড়ে মাথা মোড়ানো, একই স্বভাবে। সমাজে দুর্নীতিবাজদের অবস্থা যেন এক খুঁড়ে মাথা মোড়ানোর মতো। তামার বিষ, অর্থের কুপ্রভাব। তামার বিষের কারণে অনেক শিক্ষিত ব্যক্তি ধরাকে সরা জ্ঞান করে। মন্নামতি, অস্থির মানব মন। জীবনে ভালো কিছু করতে হলে তোমার মন্নামতি ভাব পরিহার করতে হবে। মণিকাঞ্চন যুগ, সোনায় সোহাগা। বর যেমন সুপুরুষ, কনে তেমনি সুন্দরী, একেবারে মণিকাঞ্চন যুগ। চার নং সংক্ষেপে লিখুন ছয় দফা আন্দোলন। ছয় দফা আন্দোলনটি দেওয়া আছে, আপনারা জাস্ট পাস করে পড়ে নেবেন। পাঁচ নং change the voice. I want the letter to be written. Answer হবে I want to write the letter. The ship was burn. Answer হলো someone burned the ship. He annoyed me. এটি answer I was annoyed with him. Let not football be played at noon. এটার answer do not play football at noon. Whom has he beaten? এখানে আনসার হবে who has been beaten by him. 6 নং fill in the blank with appropriate articles. People love dash brave. এখানে হবে the. R there are dash few apples on the table. এখানে হবে a few. He is dash M A. এখানে হবে an. He joined dash army. এখানে হবে the. He plays dash piano. এখানে হবে the.
7 নং, fill in the blanks with appropriate preposition. He is dash all corruption. এখানে হবে against. He were dash time in বা to time. Divided the mangoes dash them among them. He sat dash me beside me. They entered the room. এখানে প্রিপোজিশন বসবে না। Write short note on United Nation. United Nation এখানে দেওয়া আছে, আপনারা জাস্ট পাস করে কয়েকবার পড়ে নেবেন। 10 নংয়ে ম্যাথ। 10 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 5:2। 10 বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে 3:2। পিতা ও পুত্রের বর্তমান বয়স নির্ণয় করুন। মনে করি 10 বছর পূর্বে পিতার বয়স ছিল 5x বছর এবং 10 বছর পূর্বে পুত্রের বয়স ছিল এই 2x বছর। তাহলে পূর্বে থেকে বর্তমান আসলে 10 যোগ করে নিতে হবে। তাহলে বর্তমানে পিতার বয়স 5x plus 10 এবং বর্তমানে পুত্রের বয়স 2x plus 10। আবার 10 বছর পরে পিতা পুত্রের বয়সের অনুপাত হবে 3:2। বর্তমান থেকে যখন আমরা আরও পরে যাব, 10 বছর পরে যাব, তখন এটার সাথে আরও এই 10 যোগ করে নিব। তাহলে প্রশ্ন মতে এর সাথে আরও আমরা 10 যোগ করে পাইলাম 3:2। এখন আমরা যোগ বিয়োগ করে নিব 5x 10 10 20, 2x 10 আর 10 20, 3/2। এখন আমরা আড়াআড়ি গুণ করে নিব। তারপরে 4x সমান 20, তাহলে x সমান সমান 20-এর 4 দিয়ে ভাগ করলে পাই 5। তাহলে আমরা পিতার বর্তমান বয়স 5x plus 10 ছিল, তাহলে এক্সের জায়গায় 5 বসিয়ে দিলে 5 5 25 আর 10 হলো 35। তাহলে পুত্রের বর্তমান বয়স বের করতে পারবো। 2x plus 10 ছিল, এখানে এক্সের জায়গায় 5 বসালে 5 দোকানে 10 আর 10 হলো 20 বছর। তাহলে আমরা পিতার বর্তমান বয়স 35 বছর এবং পুত্রের বর্তমান বয়স 20 বছর, এটাই উত্তর। 10 নং উৎপাদকে বিশ্লেষণ করুন।
এটাকে প্রথমে আমরা এটা পাইলাম 21, 3 7 21, একটা আসবো 7 এবং একটা আসবো 3। আমরা এজন্য n minus 7 আগে নিলাম। এটাকে উপরটাকে ভাঙতে হবে, যেমন এটা দ্বারা যদি আমরা এটাকে গুণ করি 2n cube আর n গুণ করলে হলো 2n to the power 4, আবার 7 দ্বারা গুণ করলে হয় 7 দুগুণে 14 n cube. সেমভাবে এভাবে গুণ করলে আমরা এটা পাবো। এখন আমরা 2n minus 7, একটা দুইটা তিনটা চারটা, চারটা থেকে একটা কমন নিব, আর বাকি থাকলো 2n cube, n cube minus এখানে 5n square 5n square, এখানে থাকলো মাইনাস 4n, এখানে থাকলো প্লাস 3। এখন আমরা আবার এই 2n cube এটাকে আবার ভাঙবো, যেমন 2n cube এখানে ছিল 5, আমরা যদি 6 থেকে একটা বাদ দিই তাহলে হলো 5, আর এখানে ছিল 4n, যেহেতু এখানে 3 আছে তাহলে 3কে ভাঙতে হবে, 3 আর 1 যোগ করলে হলো 4। এখন আমরা সেমভাবে আবার এই দুটোর ভিতরে কমন নিব, এই দুটোর ভিতরে কমন নিব, এই দুটোর ভিতরে কমন নিয়ে ভাগ করব। ভাগ করার পর n minus 3 n minus 3 n minus 3 তিনটা, তিনটা থেকে একটা কমন, আবার সেমভাবে 2n square plus n minus 1। এখন আমরা এটাকে আবার মিডল ফ্যাক্টর করব। মিডল ফ্যাক্টর 2 একে 2, মাঝখানেটাকে এমন এক সংখ্যা দ্বারা যোগ বিয়োগ করলো ভাঙবো, যেন যোগ বিয়োগ করলে হয় 1 এবং গুণ করলে হয় 2। ঠিক সেমভাবে 2 থেকে একবার দিলে 1, 2 আর 1 গুণ করলে হয় 2। প্রথম দুইটার ভিতরে কমন, আবার পরের দুইটার ভিতর থেকে কমন নেওয়ার পরে এখানে পেলাম n plus 1 n plus 1, দুইটা দুইটা থেকে লিখবো আমরা একটা, আর থাকলো 2n minus 1। এটাই আনসার। এই অঙ্কটা আপনারা কয়েকবার প্র্যাকটিস করবেন। এক কথায় উত্তর দিন। 9 যোগ 3 গুণ 4, এটা তো সহজ। 1 ডেকামিটার সমান কত মিলিমিটার? 10,000 মিলিমিটার। 71 ভাগ 0, এটা হবে অসংজ্ঞায়িত। 0 ভাগ 28, এটা হবে 0। এত সমান কত? এত। একজন সংসদ সদস্য স্পিকার অনুমতি ছাড়া কতদিন সংসদের বাইরে থাকতে পারে? 90 দিন। মুক্তিযুদ্ধকালীন 10 নং সেক্টর কোনটি ছিল? নৌ সেক্টর। বাংলাদেশের মূল্য সংযোজন কর ভ্যাট কবে চালু হয়? 1 জুলাই 1991 সালে। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে অর্থ বিল সম্পর্কিত বিধানাবলী উল্লেখ আছে? অনুচ্ছেদ 81-তে।
বনফুল ছদ্মনামে কে লিখতেন? বলাইচাঁদ মুখোপাধ্যায়। বারডেমের পূর্ণরূপ কি? Bangladesh Institute of Research and Rehabilitation and in Diabetics, Endocrine and Metabolic Disorders. British Parliament ভবনের চূড়ায় রক্ষিত ঘড়িটির নাম কি? Big Ben. মরিতানিয়ার রাজধানীর নাম কি? নোয়াকস। কম্পিউটার বাগ কি? কম্পিউটার প্রোগ্রাম এক ধরনের ত্রুটি যা কম্পিউটারের অনাকাঙ্ক্ষিত ফলাফল বা আচরণ প্রদর্শন করে। হো চি মিন সিটি বন্দরটি কোন দেশের? এটা হলো ভিয়েতনাম। ভাইরাসের পূর্ণরূপ Vital Information Resource under Siege. Quad এর সদস্য রাষ্ট্র কারা? যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, জাপান ও ভারত। টি-20 বিশ্বকাপ 2024 কোথায় অনুষ্ঠিত হবে বা হয়েছে? এটা অনুষ্ঠিত হয়েছে যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, জাপান ও ভারতে। বঙ্গভঙ্গ রদ করা হয় কত সালে? 1911 সালে। ম্যাগনা কার্টা কি? ইংল্যান্ডের প্রথম শাসনতন্ত্র। এই ছিল সম্পূর্ণ প্রশ্নের সমাধান। সবাইকে সবার সুস্থতা ও সফলতা কামনা করি।